অ্যাস্ট্রোবিডিতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে মেষ রাশির, বৃষ রাশির অক্টোবর 2025-এর রাশিফল নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে যাচ্ছি। বৃষ রাশির অক্টোবর 2025-এর রাশিফল। এই বৃষ রাশির জাতকদের এই মাসে কর্মজীবনে কিছুটা অসুবিধা এবং কিছুটা পরিবর্তন আসতে পারে। পারিবারিক দিক থেকে সময়টা ভালো যাবে। দ্বিতীয় সপ্তাহের পর থেকে কাজের চাপ বাড়তে পারে এবং দায়িত্বে পরিবর্তন আসতে পারে এবং খ্যাতি এবং পুরনো সম্মান পুনরুদ্ধারের জন্য হয়তোবা কঠিন পরিশ্রম করা লাগতে পারে এবং কিছু মানসিক চাপ তৈরি হতে পারে। ধৈর্য রাখতে হবে। শেষ সপ্তাহে আপনি উন্নতি দেখতে পারবেন এবং এবার চাকরি বা কর্মক্ষেত্র পরিবর্তনের জন্য আপনার সময়টা কিন্তু ভালো নয়। 17ই অক্টোবর থেকে রবি আপনার ষষ্ঠ ঘরে তুলা রাশিতে প্রবেশ করবে। দৈনন্দিন রুটিন শৃঙ্খলা, জমে থাকা কাজের উপর মনোযোগ দিন। 26শে অক্টোবর পর্যন্ত ষষ্ঠ ঘরে মঙ্গল থাকার কারণে বকেয়া কাজ শেষ করার শক্তি দেবে, কিন্তু সহকর্মীদের সাথে বিবাদ এড়িয়ে চলতে হবে। 2 থেকে 23 অক্টোবর পর্যন্ত ষষ্ঠ ঘরে বুধ অবস্থার কারণে আপনার চুক্তিপত্র, ডকুমেন্ট এই সমস্ত বিষয় বাষয়গুলি সবসময় ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করতে হবে এবং বুঝে শুনে সই স্বাক্ষর করতে হবে। 24শে অক্টোবর থেকে সপ্তম ঘরে বুধ থাকার কারণে আপনার ছোটোখাটো জনসংযোগগুলি আছে, এইগুলি আপনারা মোটামুটি শেষ করতে পারবেন। তবে এই মাসের জাতকদের আর্থিক অবস্থা মোটামুটি ভালো যাবে। অতিরিক্ত আয়ের ইঙ্গিত রয়েছে। যে সমস্ত বিনিয়োগ করেছেন তার থেকে ভালো প্রাপ্তি ফেরত পাওয়ার সম্ভাবনা আছে। তবে দ্বিতীয় সপ্তাহের পর থেকে এর বৃদ্ধিটা আরও একটু বর্ধিত হতে পারে। 18ই অক্টোবর থেকে তৃতীয় ঘরে বৃহস্পতি উচ্চ অবস্থায় অবস্থান করার কারণে আপনার বুদ্ধি এবং ছোটোখাটো উৎপাদনশীল কেনাকাটা এবং প্রোডাকশন এগুলিতে আপনাকে খুব সহায়তা করবে। পারিবারিক দিক থেকে আপনার সময়টি ভালো যাবে। পরিবারের সদস্য এবং জীবন সঙ্গীদের সাথে ভালোভাবে সময় কাটাবেন এবং জীবন সঙ্গীর সাথে সমস্ত পুরানা অতীতের যে সমস্ত জয় ঝামেলা আছে সেগুলি মীমাংসা করা সম্ভব এবং পুরানো বন্ধুবান্ধবদের সাথে যদি কোনো সমস্যা থাকে তাও মিটিয়ে ফেলা সম্ভব হবে। সন্তানদের ক্ষেত্রেও বেশ অনুভূতিশীল বা অনুভূতি প্রকাশ করাটা আপনি যে করতে চান তা আপনি করতে পারবেন। তবে এই মাসের শেষের দিকে মঙ্গল সপ্তম ঘরে গমন করার কারণে আপনার কিছু অপ্রয়োজনীয় সমস্যা দেখা দিতে পারে। তবে ব্যবসায়ীরা তৃতীয় সপ্তাহ থেকে ভালো আয় এবং বৃদ্ধি, আয় রোজগার মোটামুটি আপনাদের ভালোই হবে। যারা অংশীদারি ব্যবসা এবং অনুমানের জন্য এই মাসটি খুব ভালো সময় নয়। যারা অংশীদারিত্ব ব্যবসা করেন বা অংশীজন আছে তাদের অনুমান ভিত্তিক কোনো কিছুই এবার এই মাসটিতে করাটা ঠিক হবে না এবং আপনাদের মধ্যে যে সমস্ত চুক্তি আছে তা স্পষ্ট রাখতে হবে এবং স্পষ্ট বুঝতে হবে। 27শে অক্টোবর থেকে মঙ্গল সপ্তম ঘরে যাওয়ার সময় যে কোনো বড় ধরনের কোনো ঝুঁকি বা বিনিয়োগ থেকে আপনাদের বিরত থাকাটাই ভালো এবং ছোটোখাটো বিনিয়োগের ক্ষেত্রেও কিন্তু আপনাদের সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। আর ছাত্রছাত্রীদের জন্য সময়টা খুব ভালো হবে, তবে তাদের মানসিকভাবে শক্তিশালী হতে হবে। কিছু পরিস্থিতি আত্মবিশ্বাস কমাতে পারে। কাঙ্ক্ষিত ফল পেতে কঠোর পরিশ্রম করতে হবে। তাড়াহুড়া করে পরীক্ষার হলে যাওয়া যাবে না এবং পরীক্ষা সারা যাবে না। শেষ পর্যন্ত বসে সম্পূর্ণ প্রশ্ন লেখা হয়েছে কিনা বা রিভিশনটা ঠিক হয়েছে কিনা সব কিছু দেখে তারপরে পরীক্ষার হল থেকে বের হতে হবে। তো এই পর্যন্তই, ভালো থাকবেন।